যন্ত্রে একটি অপারেশন হয়েছে আমরা জেনেছি যে কখনো হয়েছে সেটি সফল হয়েছে এই অবস্থা তার শারীরিক অবস্থা কি ধন্যবাদ সাংবাদিক আসসালামু আলাইকুম উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে আপনারা চেনেন সেই সাথে সাংবাদিক সাংবাদিকরা উপস্থিত রয়েছেন এবং মহান রাবুল আলমিনের কাছে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় দেশবাসীর দোয়ায় দেশনীত্রী বেগম খালেদা জিয়া গত শুক্রবার গভীর রাত্রে অত্যন্ত অসুস্থ হয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকদের পরামর্শক্রমে এবার কেয়ার হসপিটালে ওনাকে স্থানান্তর করা হয় রাত্র তিনটার সময় পরবর্তীতে উনি এখন পর্যন্ত এখানেই করোনারি কেয়ার ইউনিট চিকিৎসাধীন আছেন প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডাক্তার আতার আলী খান প্রফেসার ডাক্তার শামস মনোয়ার প্রফেসর ডাক্তার রেজা সেই সাথে প্রফেসর ডাক্তার জাফর ইকবাল প্রফেসার ডাক্তার ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকি ডক্টর ডাক্তার নুরুদ্দিন আহমেদ সহ প্রফেসার ডাক্তার শামসুলা এবং দেশের বাইরে থেকে প্রফেসর ডাক্তার রফিকা আহমেদ প্রফেসর ডাক্তার হাইবুর রহমান ডাক্তার সুবায়দ রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সহধর্মিনী সহ আমাদের বেশ কয়েকজন দেশি বিদেশি চিকিৎসকের তত্ত্বাবধানে উনি গত শুক্রবার রাত্রি থেকে চিকিৎসাধীন থাকা অবস্থায় চিকিৎসকদের পরামর্শক্রমে জন হপকিনসের যে মেডিকেল টিম ছিল সেই টিমের তিনজন ডাক্তার ডাক্তার হ্যামিলটন ডাক্তার ক্রিস্টস জর্জিয়াডিস এবং ডাক্তার হামিদ তাদের সবার সর্বসম্মত সিদ্ধান্তক্রমে ওনার হৃদযন্ত্রের কার্যক্রম এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে ওনার তিনটি ব্লক ছিল আপনারা জানেন দুটি ব্লক সারানো হয়েছিল আমি বারবার বলতেছিলাম যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে সেই অঘটনটি গত শুক্রবার রাত্রে ঘটতে যাচ্ছিল এবং সেই অবস্থায় ওনাকে চিকিৎসকরা ওনার মেডিকেল বোর্ডের সদস্যরা দ্রুত হসপিটালে ট্রান্সফার এবং সেই অনুযায়ী তার যে চিকিৎসা সেটি শুরু করেন এবং তার সর্বশেষ অবস্থা অর্থাৎ আজকে প্রথম টেম্পোরারি পেসমেকার পরবর্তীতে পারমানেন্ট পেস মেকার লাগিয়ে আজকে এই মুহূর্তে উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের সার্বিক তত্ত্বাবধানে লিবির পর্যবেক্ষণে রয়েছে আগামী চব্বিশ ঘন্টা না গেলে কোনো অবস্থাতেই তার শারীরিক অবস্থা সম্পর্কে এই মুহূর্তেই কোনো ধরনের কমেন্ট করা খুবই বিব্রতকর হয়ে যেতে পারে কাজেই আমরা মনে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার পরিবার এবং দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়ে আমি এই বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাই তবে এখানে একটি কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই এবং জানার আগ্রহ রয়েছে একজন চিকিৎসক হিসাবে একজন মানুষ হিসাবে সেটি হচ্ছে খালেদা জিয়া যেই দিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায় অর্থাৎ শুক্রবারই গত রাত্র আটটা দুইটা আট মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য ওনাকে ট্রান্সফার করার জন্য অত্যন্ত পরিতাপের বিষয় হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রুগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন একটি ইঞ্জেকশন অ্যাটেনি জন্য তাদেরকে অনুরোধ করেছিলেন ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদের কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলে জরুরি চিকিৎসা পাবে অন্যথায় জরুরি চিকিৎসা পাবে না এটি জাতির জন্য দুর্ভাগ্যজনক এবং এই ধরনের জরুরি ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আদৌ আছে কিনা আমার মনে হয় যে সত্যিকার অর্থে দেশে তো একটা নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা নাই সেই জন্য কোনো নিয়ম নীতির আট কাচ কোথাও উঠাও নাই আপনাদের সবাইকে ধন্যবাদ এটা কোন হাসপাতাল বলতে পারলো বললাম কোন ডাক্তার